অল ইন্ডিয়া সুন্নাতল জামাত কারুর গোলামি করে না গোলামি যদি করতে হয় তারা আল্লাহ পাকের গোলামি করে গোলামি যদি করতে হয় সিলসিলায় মুজাদ্দিদ জামানের মতাদর্শের গোলামি করে কোন পীর পিতৃদাতা ভন্ডের গোলামি অল ইন্ডিয়া সুন্নাতল জামাত করে না আপনারাই ফুরফুরা সিলসিলাকে নষ্ট করছেন অল ইন্ডিয়া সুন্নাতল জামাতকে দায়ী করবেন না মুফতি আব্দুল খাইয়ুম সাহেব হুজুরকে দায়ী করবেন না মুফতি আব্দুল মাতিন সাহেব আর রজব আলী সাহেব হুজুরকে দায়ী করবেন না আমরাই পরিবেশকে শান্ত করে রাখি চাটুকার আর গোলাপ রায় আপনাদেরকে আমাদের বিরুদ্ধে উত্তপ্ত করেছে অন্যের গালে ঝাল খেয়ে শিশাবার চেষ্টা করবেন না অল ইন্ডিয়া সুন্নতাল জামাতকে চিনতে শিখুন বুঝতে শিখুন জাতিকে শিক্ষা রাঙি নাই তারাই তার করিয়েছে একতা অস্বীকার করবার কোন জায়গা আছে অস্বীকার করবার কোন জায়গা আছে আমরা ফুরফুরা ফুরফুরা শরীফে যাচ্ছিলাম একটু হুজুর কেবলার দোয়া নিতে শান্ত শিষ্টে পরিবেশে আটকে দিয়ে জামিয়াকে জামিয়ার মর্যাদাকে বাড়িয়ে দিলেন এত বড় ভুল মানুষে করে না এরকম নির্বুদ্ধিতার কাজ করতে নাই গোলামি করতে করতে টাকার পিছনে ছুটতে ফুটতে নারীবাজি করতে করতে মস্তিষ্ক বিকৃত হয়েছে এই কথা বললে পরে আমরা শত্রু হয়ে যাই রাত বারোটায় নারীকে ডাকে লজ্জা করে না দাদা হুদুর কেবলার নাকি বলে দাবি করেন লজ্জা করে না কার রক্ত দেখাচ্ছেন আপনি রক্তের গরম দেখিয়ে জনগণকে ঠেকানো যায় না এ জনগণ আপনার দেখে আসে না দাদা হুজুর কবলা আদর্শ জনগান আসে একটু আওয়াজ দেন নারে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর सिलसिले মুজতদ্দিদ জামান জামানের আদর্শ যদি রক্ষা করতে হয় এই জনগান জামিয়াতে কে سلسلہর इज्जत বাঁচাবে আমার সঙ্গে আপনারা একমত আশিক বিল্লাহ সাহেব হুজুর বলছিলেন কথায় না বড় হয়ে কাজে বড় হবে আমরা কাজে বড় আছি না ছোট আমরা অহংকার করি আমরা রক্তের গরম দেখাই কালো মোল্লা বলে ঠাট্টা করলে কালো মোল্লার কণ্ঠ তোমাকে স্তব্ধ করে দেবে কালো মোল্লা তোমার সবালকে স্তব্ধ করে দেবে কোরআন হাদিসের মোকাবেলায় পারলে লড়াই করো পুলিশ ডাকতে চায় না ভালোবাসা দিয়ে আমরা জামিয়াতে ডেকেছি জিতে যাবে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের আমাদের ভালোবাসা আমরা ডেকেছি ভালোবাসাতে আপনারা শান্ত হন এই কথাগুলো বললাম এই কারণে মনের ভিতরে আমরাও অনেক দুঃখ পাই হুদুর কেবলার মাদারে যেতে কার না মন চায় কার না মন চায় আপনারা আমাদেরকে কষ্ট দিতে পারলেন আমরা কলিজার শেষ বিন্দু দিয়ে দাদা বক্তব্য ছাড়ছি বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়নি আসহাবুল আসতে দেরি করেছে একটু আওয়াজ দেবেন একদম শান্তিকামী সংগ্রামী জনতা সেলসেলার আবেগ ভরা দরদ নিয়ে আওয়াজ দেবেন একটু নারাই দেখবীর এখনো আওয়াজ হয়নি না এই তাকবীর سلسلهয়ে মুতাত্তেদ সময় পীরজাদা আলহাজ মাওলানা শহীদ উদ্দিন সিদ্দিক সাহেব হুজুর কারি হেদায়েতুল্লাহ ফুরকানি সাহেব সিলসিলা तो राजी आ रई तकबीर नाराई तकबीर सिलसिलई मोजब्देष दामन सिलसिल्दे देश दामान